ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রোগীদের সঙ্গে প্রতারণা এবং হয়রানির ঘটনায় অর্ধ শতাধিক দালালকে আটক করেছে যৌথ বাহিনী। বৃহস্পতিবার সকালে সেনাবাহিনী ও এনএসআই এর যৌথ দল হাসপাতাল প্রাঙ্গণে অভিযান চালিয়ে সন্দেহভাজন এসব ব্যক্তিকে আটক করে। এ সময় নাম পরিচয় যাচাই বাছাই করে তেত্রিশ জনকে বিভিন্ন মেয়াদে সাজা এবং জরিমানা করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট। এদের মধ্যে উনিশ জন পুরুষ এবং চোদ্দ জন নারী।
আমি রিক্সা চালাই খাই, আমার কাছে আর টাকা নেই।
অসুস্থ বাবাকে চিকিৎসা দিতে ঢাকা মেডিকেলে এসে দালালের খপ্পরে পড়েন এই যুবক।
পিছন দাইছে, আমি বলতেছে আপনার কাগজগুলো দেন। আমি কাগজ দিছি, কাগজ দেখে রিপোর্টে আপনার টাকা লাগবে হইলো আঠাইশশো টাকা।
ঠিক এই সময় ঢাকা মেডিকেলে শুরু হয় যৌথ বাহিনীর দালাল বিরোধী অভিযান। হাতে নাতে ধরা পড়ে রাসেল নামের ওই দালাল। এ সময় রাসেলের কাছ থেকে উদ্ধার করা হয় ওই যুবকের কাছ থেকে হাতিয়ে নেওয়া দুই হাজার টাকা।
সেনাবাহিনী উদ্ধার করছে, ধরা পড়ছে দেখে আমি টাকাটা পাইছি, অনেক উপকার হয়েছে। আমার কাছে আর কোনো টাকা নেই, আমি এই টাকা রিক্সা চালানো টাকা নিয়ে আমার বাবার চিকিৎসা করতে হয়েছে।
আপনি যে কাজটা করছেন সেটা অপরাধ, তিন মাসের জেল, এক হাজার, আরো আরো বেশি পরিমাণে জেল আপনাকে দিতে পারি আমি।
বলবে অনেক লাইন, অনেক লাইন, আপনি দুইশো টাকা হাতে গুঁজে দেন, সাথে সাথে আপনারা ঢুকিয়ে দিবে।
আপনি বললেন দেড়শো টাকা, আপনি দুশো টাকা কেন নেবেন?
স্যার সবার থেকে না স্যার, দেখা যাচ্ছে স্যার সবার লাগে না স্যার।
একজনের কাছেও যদি নেন, আপনার এটা নেওয়া অন্যায় কিনা?
জি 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 স্যার, জি স্যার।
যে ম্যাডাম বলছে আমাকে যে খোঁজ নিতে, আমি ম্যাডামকে বলছি যে ম্যাডাম স্যার বলছে যে শুধু অ্যাডমিটেড পেশেন্টগুলো হবে, আউটডোর পেশেন্ট হবে না। তো ম্যাডাম তখন বলছে যে আপনি মেরিনোভাতে দিতে বলেন, ওখানে আমরা বলে দিচ্ছি কম দামে করে দিব।
অপরাধ তো আমার অবশ্যই আছে, অপরাধ না থাকলে তো আমাকে এই জায়গায় আনবে না।
দালালের খপ্পরে পড়া এমন ঘটনা নিত্যদিনের। হাসপাতালের রোগী ও স্বজনরা দালালের যন্ত্রণায় অতিষ্ঠ। তাদের অভিযোগ ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সকালে ঢাকা মেডিকেল অভিযান চালায় যৌথ বাহিনী। এ সময় আটক করা হয় প্রায় অর্ধশত দালাল সদস্যকে। এ সময় নাম পরিচয় যাচাই বাছাই করে তেত্রিশ জনকে বিভিন্ন মেয়াদে সাজা ও জরিমানা করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট আফরিন জাহান।
এখানকার কর্মচারী আপনি? দেখি আইডি কার্ডটা দেখি।
অভিযান শেষে ঢাকা মেডিকেলের পরিচালক জানান, ঢাকা মেডিকেলের কিছু অসাধু লোক এসব দালাল চক্রের সাথে জড়িত।
আমরা তাদের বিরুদ্ধে ইনস্ট্যান্ট শাস্তিমূলক ব্যবস্থা, মানে তাদের আমরা আজকে থেকেই স্যাক করে দিচ্ছি, যে যাদের ডেইলি বেসিস কর্মচারী যদি কেউ এটার সাথে ইনভলভ হয়, আর পার্মানেন্ট স্টাফদের তাদের অপরাধের ধরন হিসেবে আমরা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করব। আমরাও চাই যেহেতু এটা হাসপাতালটা দালাল মুক্ত হোক, সেজন্য আমাদের পক্ষ থেকেও সমর্থন আছে।
এর আগে গত বছর নভেম্বর মাসে এমন অভিযানে একুশ জন দালালকে আটক করে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়েছিল। রাজীব আহমেদ, Jamuna news, ঢাকা।